গরুর বাচ্চা দেখেছেন?
নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, পটলের তো একঘেয়েমি রেসিপি করেছেন, তো একদিনকে এইভাবে বানিয়ে ফেলুন। তো আমি এখানে কিন্তু বেশ খানিকটা পটল নিয়েছি আর এই এখানে একটা ডিম নিয়েছি। তো পটলগুলো সবার প্রথমে কিন্তু আমি বাজার থেকে এনে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু পটলের খোসাগুলো ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এইগুলো পটলগুলো কচি, এইগুলো দানাগুলো কচি বলে ওই জন্য আমি রেখে দিচ্ছি। আর এগুলো একটু হলুদ হলুদ মতন হয়ে গেছিলো বলে তো দানাগুলো আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতে পারেন। তো পটলগুলো কিন্তু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি গোল গোল করে। কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল, আপনারা চাইলে সর্ষে তেলও করতে পারেন। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। সবার প্রথমে পটলটাকে আমি দুই তিন মিনিট হালকা করে ভেজে নেবো, জাস্ট দুই তিন মিনিট। তো দুই তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এতে হাফ চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এবারে আবারও দুই তিন মিনিট হালকা করে ফ্রাই করে নেব। তো দেখুন, দুই তিন মিনিট ভাজা পরে এবার কিন্তু এই পটলের মধ্যে দিয়ে দেখুন জল বেরোচ্ছে। তো জলটাকে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে। তো এখানে দুই তিন মিনিট ভাজা পরে পটলটাতে মধ্যে জল বেরোচ্ছে। তো এবার আমি কিন্তু একটা স্টিলের কিছু দিয়ে ঢেকে দেবো। এটা আমি দুই তিন মিনিটের জন্য করব। একটু স্টিলের বা এই থালাটাতে ঢেকে ঢেকে একটুখানি ভেজে নেবো। তো দেখুন, আমি কিন্তু থালা দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে এরকম করে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ বেসন গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি জাস্ট দুই তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো। বেসন গুঁড়োটা দিয়ে আগে হালকা করে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচে আমি করে নিচ্ছি। বেসন গুঁড়োটা নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এখানেই কিন্তু একটা ডিম ভাঙা, এই ডিমটা ভেঙে আর কি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি জাস্ট দুই তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, মানে ভাজা করে নেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করে নিতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। জাস্ট এতে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে আমি দুই তিন মিনিট ফুটিয়ে নেবো। আমি কিন্তু যা যা মশলা দেওয়া দিয়ে নিয়েছি, আপনারা যদি মনে করেন পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো দেবেন, সেটাও কিন্তু দিতে পারেন। এটা দুই তিন মিনিট ফুটবে।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এবারে মাখা মাখা হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটুখানি সর্বশেষ একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এটা যা আছে দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নেবো। এবারে দুই মিনিট মতন ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা যাই বলেন না কিন্তু পুরো জমে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে, নিশ্চয়ই জানেন কেন। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন ডিম দিয়ে পটলের এই রেসিপিটা।